আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে একদন্ত বাজারে এই যে হাই স্কুল গেট সামনে, তারপরে কলেজ দেখতে পাচ্ছেন, এই কলেজ মাঠের সামনেই কিন্তু দুম্বার মাংস বিক্রি হচ্ছিল এবং আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। অর্থাৎ আজকে দুম্বা না, কিন্তু আজকে বিক্রি হচ্ছে গারলের মাংস। আপনারা অনেকেই হয়তো গারলের মাংস খাননি, যারা খেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটি খুবই সুন্দর সুস্থ সবল একটি গারল এখানে দেখতে পাচ্ছেন জবাই হচ্ছে এবং মাংস বিক্রি হচ্ছে। আপনি যদি কিনতে চান তাহলে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করেন। আপনার নাম্বার 01713।
713। 68।
68।
555।
555।
6।
6। প্রিয় দর্শক, যে নাম্বারটা দেওয়া হলো সেই নাম্বারে আপনি যোগাযোগ করেন এবং এখনই ফোন করেন, তাহলে আপনিও কিন্তু কিনতে পারবেন এই গারলের মাংসটা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।